যিনি 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি এত বড় ইমাম, তিনি আল্লাহ পাককে 99 বার স্বপ্নে দেখেছে। বলুন সুবহানাল্লাহ। কাকে দেখেছে? আল্লাহ পাক। 100 বার যেদিন পূরণ হচ্ছে আল্লাহ পাককে স্বপ্নে দেখার, বলছে আল্লাহ সবচেয়ে সহজ সরল আপনাকে পাওয়ার, আপনার নৈকট্য হাসিল করার রাস্তা কি? আল্লাহ সবচেয়ে সহজ সরল আপনার নৈকট্য হাসিল করার রাস্তা কি সেটা? আল্লাহ পাক বলছেন, আহমদ, সেটা হলো আমার কোরআন। কি বললো? সেটা হলো আমার যে কোরআন শরীফ কেউ নামাজে দাঁড়িয়ে পাঠ করলে এক একটা শব্দের অক্ষরের পরিবর্তে 100 করে নেকি, বসে পড়লে 50টা করে নেকি, উজুর সহিত পড়লে 25টা করে নেকি, বিনা উজুতে পড়লো 10টা নেকি। যে শুনবে তার একটা নেকি, যে শুনবে তার কটা নেকি? একটা নেকি। যেমন আলহামদু, আলিফ লাম হে মিম দাল, 5টা অক্ষর, প্রত্যেকটা অক্ষরে তাহলে 10টা করে নেকি পাওয়া যাবে। ভাইরা আমার, সেই হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহ পাক বললেন, আহমদ, সবচেয়ে আমাকে পাওয়ার সরল সহজ রাস্তা হলো আমার কোরআন। আমরা কি কোরআন পাঠ করি গো? যারা বাড়িতে আজকে কোরআন শরীফ তোলা আছে, আমরা যারা শুনছি, মাদ্রাসা ছাত্রদের কথা বারোটা তো কোরআন শরীফ 24 ঘন্টা এইটাই আছে পড়ানো পড়ানোর কাজে। আমরা যারা বাড়িতে যারা কোরআন শরীফ পড়তে জানে, কোরআন শরীফ খুলে কি একবার হলেও দেখি? আমরা নিজে চেষ্টা চিন্তা করি, আমরা নিজে চিন্তা করি। আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, এই কথাটা আমি অনেকবার বলেছি, মানুষ দুনিয়া থেকে যাওয়ার পরে কবরে রাখার পরে তার মাথার দিকে নওজোয়ান সুরত ধরে একজন দাঁড়িয়ে থাকবে, বাকি অন্যান্য আমলকে বলবে তোমরা চুপ থাকো, আজকে যা কিছু করার আমি করবো। মুনকার নাকির আসবে প্রশ্ন উত্তরের জন্য, দেখে হক্কা পাক্কা খেয়ে যাবে। কে বলে আপনি আপনার কাজ করুন, আমার পরিচয় জানার কোনো প্রয়োজন নাই। ভাইরা আমার, প্রশ্ন উত্তরের পরে মুনকার নাকির বলবে আপনার পরিচয় একটু দিন। বলবে আমার পরিচয় হচ্ছে আমি আল্লাহর কোরআন। যতক্ষণ পর্যন্ত এর ফয়সালা আল্লাহর পাকের কাছ থেকে জান্নাতের ফয়সালা না আসবে আমি ছেড়ে যাব না। সুবহানাল্লাহ।
কে? কোরআন। ভাইরা আমার, কোরআনের ফজিলত এত, আজকে আমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়াটা বেকার মনে করি, আমরা প্রয়োজন মনে করি না। আমরা স্কুল কলেজ নার্সারিতে পড়ানোর জন্য হাজার হাজার টাকা খরচা করি, কিন্তু মাদ্রাসায় মক্তবে পড়ার জন্য মাসে 150-200 টাকা খরচা করতে আমাদের কুণ্ঠিত বোধ হয়। আজকের বহু বলা মেহনতের মাধ্যম দিয়ে আমাদের এই ঘোলাবাড়ের মক্তব শুরু হয়েছে। আপনারা জানেন, আজ 2 বছর ধরে আমি মসজিদে জুমাতে বলে আসছি যে মক্তব জরুরি, যেমন নামাজ পড়া ফরজে আইন, সবাই শুনো কান খুলে, নামাজ পড়া যেমন ফরজে আইন, মক্তব শিক্ষা করা প্রত্যেকটা বাচ্চা শিশু নারীর জন্য ফরজে আইন। এটা আমার কথা নয়, আমাদের মাথার উপরে যে আমাদের মুরব্বীরা রয়েছে, সারা পৃথিবীর বড় মাদ্রাসা মার্কাজ দেওবন্দ, সেখান থেকে এটা প্রচারিত হচ্ছে। মক্তব শিক্ষা করা ফরজে আইন। কিয়ামতের ময়দানে আমার ছেলে মেয়েকে যদি আমি মক্তব শিক্ষা, কোরআন শিক্ষা না দেই, আমাকে জবাব দিতে হবে সেখানে। হাদিস পাকের মধ্যে এসেছে, আমার ছেলে মেয়েকে যে কোরআন শিক্ষা দেয়, হাফেজে কোরআন, কোরআন শিক্ষা দেয়, হ্যাঁ, পিতা মাতাকে দুজোড়া তাজ পরানো হবে। পিতা মাতাকে, যে সূর্যের জ্যোতির চেয়েও যার জ্যোতি বেশি হবে, হ্যাঁ, সূর্যে চন্দ্র জ্যোতির চেয়েও যার জ্যোতি বেশি হবে। ভাইরা আমার, কোরআন শিক্ষা আমাদের জন্য জরুরি। যদিও মা বোনেরা পড়তে জানে, ওই তাকেই তোলা আছে। 24টা ঘন্টা আজ মোবাইল নিয়ে আমরা ব্যস্ত। বাড়িতে মা বোন, বাচ্চা, ছেলে মেয়ে সব মোবাইল নিয়ে ব্যস্ত। আমরা কোরআন শিক্ষাটাকে বড় মনে করিনি। আরে মুসলমানের বাড়ি থেকে তো আওয়াজ বেরোবে সকাল সন্ধ্যা কোরআনের আওয়াজ। এখন কিসের আওয়াজ বেরোয়? গানের আওয়াজ না কোরআনের আওয়াজ? আমরা বলি, বুকে হাত দিয়ে বলি, আজকের মুসলমানের বাড়ি থেকে কি আওয়াজ বেরোয়? কোরআনের আওয়াজ না গানের আওয়াজ? আমরা নিজেরা বলি। ভাইরা আমার, আল্লাহ আমাদের মাফ করুক। যারা মা বোনেরা কোরআন পড়তে জানেন, কমপক্ষে সকাল সন্ধ্যা একটু খুলে দেখি। একজন বড় আল্লাহওয়ালার ঘটনা আছে, বহু ওয়াকিয়া এসেছে যে কোরআন পড়তে জানেনি, কোরআন খুলে কোরআনকে চুমু দেয়।
তাকে কেউ স্বপ্নে দেখছে যে আপনার সঙ্গে আল্লাহ পাক কি ব্যবহার করেছে? বলে, আমি আল্লাহর কোরআনকে মহব্বতের সহিত খুলে আমি চুমু দিতাম, যার কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। ভাইরা আমার, আল্লাহর কোরআনের মর্যাদা, আল্লাহর কোরআনের সম্মান ওই রকম যেমন আল্লাহ পাকের মর্যাদা সমস্ত মখলুকের উপর। কথাটা আমার বুঝতে পেরেছেন? কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান ওই রকম যেমন আল্লাহ পাকের মর্যাদা সম্মান সমস্ত মখলুকের উপরে। আল্লাহর সমকক্ষ সারা পৃথিবীতে আগে পরে কেউ ছিল না, হবেও না। আল্লাহ খালেক, আল্লাহ মালেক, সারা কায়নাত থাকবে না, আজরাইল জিবরাইল থাকবে না, আল্লাহ থাকবে। আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ এক, আল্লাহ বেনিয়াজ, আল্লাহকে কেউ পয়দা করেনি, আল্লাহ পাকের কাছ থেকে কেউ পয়দা হয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাকের সমকক্ষ কেউ নাই, কেউ নাই। ভাইরা আমার, সেই মর্যাদা, এই কোরআনের মূল্য যেদিনকার আমাদের চোখ বন্ধ হয়ে যাবে সেদিনকার বুঝে আসবে, আর সেদিনকার বুঝে এলে কোনো কাজে আসবে না। আজও বলছি, আমাদের বাড়ির বাচ্চা ছেলে মেয়েকে মক্তব শিক্ষা দেই আমরা। যদি আমরা আমাদের নাজাতের কোন রকমের যদি ভালো মনে করি, চেষ্টা করি, আরে ছেলে মেয়েকে স্কুল কলেজে পড়ান, ও পড়া কোনো কাজে আসবে না কবরে হাসরে। জোরে বলছি, আরো বলবো, ও পড়া কোনো কাজে আসবে না কবরে হাসরে। আসবে কুরআন শিক্ষা কাজে আসবে, কোরআনের প্রতি আমল করা, কোরআনের মর্যাদা, কোরআনের বড়াইত্ব, এটা কাজে আসবে। বললাম একটু আগে না, আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ, যিনি মদিনা মুনাওয়ারা থেকে মাটি নিয়েছেন, তিনি বলেছিলেন আমার কবরটা ওখানে হবে, ওইখানেই গিয়ে তিনি ইন্তেকাল করেছেন হজে গিয়ে। তিনি লিখেছেন যে কোরআন নওজনের সুরত ধরে থাকবে তার কাছে, মাথার কাছে, কোনো চিন্তা কোনো টেনশন থাকবে না। গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জায়গা সম্পত্তি সব তোমার পড়ে থাকবে। ছেলেকে MA BA, MA pass, BA pass, master, doctor করিয়েছেন, কোনো কাজে আসবে না আখেরাতে আপনার। আপনার জানাজাটুকু পড়াতে পারবে না, আপনার জানাজাটুকু পড়াতে পারবে না।
আর এই মক্তব শিক্ষা 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা আমরা পিতামাতাকে চেয়েছি, একটি ঘন্টা আপনার ছেলে মেয়েকে নার্সারিতে পড়ান, স্কুলে পড়ান, যেখানে পড়ান পড়ান, 1 ঘন্টা সময় আমাদেরকে দিন আল্লাহর জন্য। আপনার ছেলে মেয়ে কোরআন শিখবে, কালামা শিখবে, তাওহীদ শিখবে, হাদিস শিখবে, খাবার দোয়া, পায়খানা প্রস্রাবের দোয়া, মসজিদে ঢোকা বেরোনো সমস্ত শিখবে। দেখবেন ইনশাআল্লাহ কিছুদিন যাক, সারা এলাকার সারা রাজ্যে তো আমরা ঘুরে বেড়াচ্ছি, আল্লাহ তো ঘোরাচ্ছে আমাদেরকে, দেখতে পাচ্ছি পরিস্থিতি কোন জায়গায় কি দাঁড়াচ্ছে। বাতিল চাইছে ইসলামকে মিটিয়ে দিতে, কোরআনকে মিটিয়ে দিতে, আর আমরাও আমাদের কার্যকলাপের দ্বারাই মিটিয়ে দিচ্ছি, আমরা আমাদের কথাবার্তার দ্বারাই মিটিয়ে দিচ্ছি আমরা। ভাইরা আমার, আমি বেশি দীর্ঘায়ু করব না, সব রেডি হয়ে গেছে। অতএব দুটো জিনিস সবসময় খেয়াল রাখবেন, ধর্ম অধর্ম, ধর্ম অধর্ম, ধর্ম অধর্ম। আমার খাওয়া, আমার বলা, আমার চলা, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত ধর্ম অনুযায়ী হয়, ইবাদত হলো। ধর্ম অনুযায়ী না হলে ধর্ম হলো। নবীজির জামানায় পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে পড়ছে, কিন্তু মুসলমান নয়, মুনাফিক। কি বললাম? নবীজির জামানায় নবীজির পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ মুনাফিক। ভাইরা আমার, খুবই লম্বা হাদিস আছে, এই মুনাফিক সম্পর্কে আমি যাব না। অতএব আমরা যদি আমাদের জীবন, আমাদের ছেলে মেয়েদের জীবন ভালো চাই ইহকাল পরকালে, আমরাও নিজেরা শিক্ষায় শিক্ষিত হই। আমাদের জন্য তো আল্লাহ পাক রাস্তা খুলে দিয়েছে, বড় তবলিগের জামাত, জামাতের মেহনত, আল্লাহর রাস্তায় বেরিয়ে সময় লাগানো, আর বাচ্চা ছেলে মেয়েদের জন্য মক্তব মাদ্রাসা করবো ইনশাআল্লাহ। ভাই আমরা সবাই আমরা প্রতিজ্ঞা হই, সবাই আমরা একজোট হই যে আমাদের বাড়ির ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেবো ইনশাআল্লাহ। যত দূর পর্যন্ত আমার আওয়াজ যাচ্ছে খেয়াল রাখবেন। শেষ হাদিসটা আমি বলে আজকে শেষ করছি। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন, নবীজির বিবি, তিনি হাদিস বর্ণনা করছেন, আমরে বিল মারুফ আর নাহি আনিল মুনকার যিকরুল্লাহ। কটা কথা বললাম? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আল্লাহর জিকির ছাড়া জবান থেকে যে কথা বের করবে কিয়ামতের ময়দানে পাকড়াও স্বভাব হবে, কারণ হবে। অতএব মাদ্রাসা শিক্ষা, মক্তব শিক্ষা, আমরে বিল মারুফ আর নাহি আনিল মুনকার, যিকরুল্লাহ, সবটা আল্লাহ পাক আমাদেরকে বলার চেয়ে শোনার চেয়ে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লা।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।